আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 3.2 এর 68 নম্বর পেজের কাজের যে সমাধান সেইটা নিয়ে আলোচনা করব। প্রশ্নটার দিকে লক্ষ্য করো যে কয়েকটি ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখে তাদের যোগাত্মক বিপরীত সংখ্যাগুলো লেখো এবং এগুলোকে সংখ্যা রেখায় দেখাও। একদম ভেরি ইজি একটা কনসেপ্ট। এই প্রশ্নটা তোমরা মনোযোগ সহকারে লেখো, কয়েকটি ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখে, এটা কিন্তু তোমার ছক আকারে দেওয়া নেই, তোমার ইচ্ছা মতো তোমাদের লিখতে হবে, এবং তাদের যোগাত্মক বিপরীত সংখ্যাগুলো লেখো এবং এগুলোকে সংখ্যা রেখায় দেখাও। দেখো আমি একটা বক্সে কিন্তু এগুলো লিখে রেখেছি যে পূর্ণ সংখ্যা আগে লিখতে বলছে এবং তার বিপরীত সংখ্যা লিখতে বলছে। ইচ্ছা মতো আমি লিখছি এটা +3 এর বিপরীত কি -3, তোমরা +5 এর বিপরীত কি -5, -7 এর বিপরীত কি +7, -10 এর বিপরীত হচ্ছে +10। তুমি চাইলে ইচ্ছা মতো এটা চেঞ্জ করতে পারো। -2 যদি এটা ধরো তাহলে এটা +2, এই পাশে যদি তুমি লেখো -4 তাহলে এই পাশে +4, এদিকে যদি তুমি লেখো +6 এই পাশে -6, ইচ্ছা মতো, কোনো it doesn't matter. কারণ বলা হয়েছে কয়েকটি ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখে এগুলোকে আবার সংখ্যা রেখায় কি করতে হবে, স্থাপন করতে হবে। তাহলে আমরা লিখছি এগুলো যে ধরে নিলাম +3 এর বিপরীত হচ্ছে -3, +5 এর বিপরীত হচ্ছে -5, -7 এর বিপরীত +7, -10 এর বিপরীত হচ্ছে +10। এটা ইচ্ছা মতো, তুমি যদি এই পাশে প্লাস ধরো এই পাশে মাইনাস হবে, এই পাশে মাইনাস ডিজিট ধরলে এইদিকে প্লাস ডিজিট হবে, তোমার ইচ্ছা মতো যেটা প্রয়োজন হবে সেটাই তুমি লিখতে পারো। তবে বিষয়টা হচ্ছে এগুলো সংখ্যা রেখায় দেখাইতে হবে। তাহলে এইটা আমরা সর্বপ্রথম দেখাচ্ছি। প্রথম সলিউশনটা হচ্ছে সংখ্যা রেখায় -3 ও +3 এর অবস্থান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, একদম তোমরা 3.1 এগুলো শিখছো, তারপরে আরেকটা ক্লাস। এটা সর্বপ্রথম তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সংখ্যা রেখাটা দাগাইতে হবে। মনে করো এটা একটা নাম্বার লাইন বা সংখ্যা রেখা, ঠিক আছে। সংখ্যা রেখার মাঝখানে কি হবে, জিরো বিন্দু, আর জিরো বিন্দু ডানে হচ্ছে প্লাস আর বামে কি মাইনাস। ওকে, তাহলে ইচ্ছা মতো তুমি ঘর সমান দূরত্বে ঘর দাগিয়ে নাও। এটা হচ্ছে +1, এটা হচ্ছে +2, এটা +3, এটা +4, এটা +5। ঠিক বাম দিকে সমান দূরত্বে এটা -1, এটা -2, এটা -3, এটা -4, এটা -5। তাহলে তুমি সবার আগে কি সংখ্যা রেখা দাগালে বা নাম্বার লাইন, NUM number লাইন বা সংখ্যা রেখাটা তুমি দাগিয়ে নিলে। নেওয়ার পরে তোমার কাজ কি, এই দুইটা মান সংখ্যা রেখায় দাগাইতে হবে। দেখো তো -3, জিরোর পরে কত -1, -2, -3, তুমি এই বিন্দুটা গোল করে দিবে, আর এই পাশে কত +3, তাহলে এই +3 বিন্দুটা গোল করে দিবে। তাহলে সংখ্যা রেখায় কিন্তু তোমার -3 এবং +3-র অবস্থানটা কিন্তু হয়ে গেল। এখন লক্ষ্য করো পরেরটা, যে সংখ্যা রেখায় এই জায়গায় জাস্ট চেঞ্জ করতে হবে। সংখ্যা রেখায় তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে +5 এবং -5, -5 এবং +5 এটা চিহ্নিত করতে হবে। তাহলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে তোমাদের অ্যাট ফার্স্ট আগে সংখ্যা রেখাটা দাগাইতে হবে। লক্ষ্য করো, খেয়াল করো, তাহলে মাঝখানে কিন্তু জিরো বিন্দু, ওকে, সমান দূরত্বে এটা হচ্ছে 1, এটা 2, প্লাস দিলে হবে না দিলে হবে সমস্যা নাই, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7। ঠিক বাম পাশে -1, -2, -3, -4, -5, -6। এই তো সংখ্যা রেখা হয়ে গেল। তাহলে জিরো বিন্দুর ডান পাশে হচ্ছে প্লাস আর বাম পাশে হচ্ছে মাইনাস। এখন দেখো তো কত কত দাগাইতে হবে, -5, তাহলে -5 কই আছে, এই যে জিরো বিন্দু, 0 থেকে 1 2 3 4 5, তাহলে এই ঘরটা হচ্ছে -5, তুমি বোল্ড করে দাও। ঠিক +5, তাহলে +5 কি সংখ্যা রেখা ডানে 1 2 3 4 5, এইটা হচ্ছে +5। জাস্ট তুমি এটা অঙ্কন করলে তাহলে সংখ্যা রেখায় +5 এবং -5 অঙ্কন করা হয়ে গেল। এখন এর পরেরটা আমরা ড্র করব। ওকে, পরেরটা আমরা অঙ্কন করব। সংখ্যা রেখায় কি ধরেছি আমি, একটা হচ্ছে -7, একটা -7, আর একটা হচ্ছে +7, -7 +7। তাহলে প্রথম কাজটা হচ্ছে কি তোমাদের, প্রথম কাজ কিচ্ছুই না, একদম সংখ্যা রেখা দাগায় নাও। মাঝখানে কি জিরো বিন্দু, তাহলে জিরো বিন্দুর সমান দূরত্বে ডানে প্লাস বামে কি মাইনাস। এটা হচ্ছে 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এটা 8, এটা 9। ঠিক বাম পাশে -1, -2, -3, -4, -5, -6, -7, -8, -9। ওকে, এখন তোমাদের যেই কাজটা, সংখ্যা রেখার এই যে জিরো বিন্দু, মাঝখানেরটা জিরো বিন্দু, ওকে, জিরো বিন্দু থেকে লক্ষ্য করো -7, তাহলে এখান থেকে চলে আসো তো -1, সরি এটা জিরো বিন্দু না, এটা হচ্ছে জিরো বিন্দু। ওকে, তাহলে -7, -1, -2, -3, -4, -5, -6, -7, এই বিন্দুটা তুমি জাস্ট গোল করে দিবা। আর ডানের দিকে +7, এই যে দেখো +7 হয়ে গেল। সংখ্যা রেখায় বিন্দুগুলো অঙ্কন করা হয়ে গেল। আশা করি তোমরা যে কোনো মান বা পূর্ণ সংখ্যা যদি তোমাদের দেওয়া হয় সেইটা তোমরা সংখ্যা রেখায় দাগাইতে পারবে। এখন লক্ষ্য করো পরের কোশ্চেনটার দিকে লক্ষ্য করো যে সংখ্যা রেখায় +10 এবং -10, তাহলে এটা 0 বিন্দু, ডানে প্লাস, এটা ধরলাম 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এটা 8, এটা 9, এটা 10, এটা 11। বামে এরকমভাবে -1, -2, -3, -4, -5, -6, -7, -8, -9, -10। তাহলে একটু চাপা হয়ে গেল, তোমরা ইচ্ছা মতো সুন্দর করে দাগিয়ে নিবে। এই যে 0 বিন্দু, এখন লক্ষ্য করো তো আমরা কি অঙ্কন করবো সংখ্যা রেখায় -10 এবং +10। তাহলে -10 দেখো তো 0 থেকে একদম বামে চলে আসো, এই যে -10, +10, 0 থেকে এই যে ডানের দিকে চলে যাও, এটা হচ্ছে +10। ঠিক এইভাবে সংখ্যা রেখায় যে কোনো সংখ্যা, পূর্ণ সংখ্যা তোমরা চাইলেই স্থাপন করতে পারো। আশা করি এই ক্লাসের মাধ্যমে তোমরা এটা বুঝতে পেরেছো নিশ্চিতভাবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।